প্রথমে আসেন বাঙালি জাতীয়তাবাদের বিষয়টা। বাঙালি জাতীয়তাবাদ আমাদের ইতিহাসে বিশাল একটা যাত্রায় কখনোই খুব রিলেভেন্ট কোনো প্রশ্ন ছিল না, অ্যাটলিস্ট মুসলমানদের জন্য। এমনকি উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পরে, আমি উনিশশো সাতচল্লিশ সালকে স্বাধীনতা বলি, অনেকেই আবার দেশ ভাগ বলেন, আমি কখনো দেশ ভাগ বলি না, এটা স্বাধীনতা। আমরা বাংলাদেশিরাই পাকিস্তান তৈরি করেছিলাম হিন্দুদের আগ্রাসন থেকে এই জাতিকে, মুসলিম জাতিকে রক্ষা করার জন্য। তো আমি মোহাম্মদ আলী জিন্নার এই প্রজেক্টে বিশ্বাসও করি। পরবর্তীতে আমরা চিন্তা করেছি যে পাকিস্তান যে স্বপ্ন নিয়ে আমরা তৈরি করেছিলাম সেই স্বপ্নটা আমাদের ঠিকমতো পূরণ হচ্ছে না, এজন্য আমরা সেপারেট হয়ে গেছি, এটা ভিন্ন কথা। কিন্তু আমি সাতচল্লিশকে ধারণ করি। এখন সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়া পর্যন্ত এই পুরো সময়টুকুতে বাঙালি জাতীয়তাবাদ কখনোই বাঙালি এই মুসলিম জাতির একটা চেতনা হিসাবে আবির্ভূত হয় নাই। আপনি আমি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাঙালি জাতির, মানে বাংলাদেশের এই যে জনগণের যত রাজনৈতিক আন্দোলন, সবগুলো আন্দোলনের ব্যাপারে পড়ালেখা করেছি, করে দেখেছি যে এখানে না ধর্মনিরপেক্ষতা, না বাঙালি জাতীয়তাবাদ, না সমাজতন্ত্র, যেটা আমাদের সংবিধানের অন্যতম একটা উসুল, এগুলো কখনোই আমাদের এখানে রিলেভেন্ট কোনো ইস্যুই ছিল না। এগুলা শেখ মুজিবুর রহমান নিয়ে এসেছেন ভারত থেকে, ভারত এনেছে সোভিয়েত ইউনিয়ন থেকে। আর আমরা কি করেছি, স্বাধীনতার পরে আমাদের দেশ বিজয় হয়েছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। আমরা চিন্তা করেছি যে দুনিয়ার কোনো জাতি তো এক বছরের মধ্যে সংবিধান লিখতে পারে না, সময় তো লাগে সংবিধান লিখতে, আমরা এক বছরের মধ্যে লিখিয়ে দেখিয়ে দেবো। সংবিধান কমিটি প্রদান করা হয়েছে ডক্টর কামাল হোসেনকে, যার সংবিধান সম্পর্কে কোনো আইডিয়া বিশেষ ছিল না। তো তিনি কি করেছেন, তেত্রিশটা বৈঠক করে ওই সোভিয়েত ইউনিয়ন আর ভারত থেকে কিছু কপি পেস্ট করে আমাদের একটা সংবিধান দাঁড় করিয়ে দিয়েছেন। ভারতের সংবিধান অনেক ভালো, ভারতের সংবিধান এরকম হয় না, ভারতের সংবিধান ভারত থেকেই উঠে এসেছে। ভারতের সংবিধানের প্রবক্তা যিনি আম্বেদকর, তিনি জীবনে অনেক কিছু দেখে বড় হয়েছেন, এই জন্য তাদের সংবিধানের মধ্যে তাদের জাতিগত যে চেতনা সেটা একটা সেটা একটা প্রতিফলন আছে। আমাদের সংবিধানের মধ্যে নাই। আমাদের মুক্তিযুদ্ধের সময় বলা হতো যে আমরা তিনটা উদ্দেশ্যকে সামনে রেখে, আদর্শকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করছি। এটা হচ্ছে সাম্য, এটা মানবিক মর্যাদা, আর এটা হচ্ছে সামাজিক ন্যায় বিচার। অথচ এই তিনটা কথা আমাদের পুরো সংবিধানে খুঁজে পাওয়া যায় না। সংবিধানে কি খুঁজে পাওয়া যায়? চারটা জিনিস: বাঙালি জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদ আর কি, জাতীয়তাবাদ বলতে তো অবশ্যই পাকিস্তানি জাতীয়তাবাদ নয়, বাঙালি জাতীয়তাবাদ। আরটা হচ্ছে গণতন্ত্র, আরটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, আরটা হচ্ছে সমাজতন্ত্র। আমি প্রশ্ন করি, সমাজতন্ত্র কোন কালে বাংলাদেশের মুসলমানদের একটা আদর্শ ছিল? জীবনেও তো আমরা পাইনি। আমাদের এই জাতির ইতিহাস তো কৃষক শ্রমিকদের ইতিহাস এবং ব্যবসায়ীদের ইতিহাস। ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী এলাকা ছিল বাঙ্গাল এলাকা, যেখান থেকে মনসুর কিছুটা টাচ করেছেন, যেখান থেকে ইংরেজরা এত বেশি লুণ্ঠন করেছে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র তো এরকম হয় না। আমরা অনেকটা পুঁজিবাদী রাষ্ট্র ছিলাম বলা যায়, বা পুঁজিবাদী এলাকা ছিল, সেখানে সমাজতন্ত্রকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এই কথাগুলো বাঙালি জাতীয়তাবাদ বলেন, সমাজতন্ত্র বলেন, ধর্মনিরপেক্ষতা বলেন, এগুলো বাংলাদেশের মুসলমানদের জন্য কখনোই কোনো আদর্শ ছিল না। কিন্তু আমাদের বাহাত্তরের সংবিধানে এগুলো ঢুকানো হয়েছে। এবং আমাদের সবচেয়ে বড় যে ভুলটা হয়েছে, আমাদের মহান মুক্তিযুদ্ধকে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের হাতে ছেড়ে দিয়েছি, এটা তোমাদের সম্পত্তি। তো আওয়ামী লীগ আমাদেরকে মুক্তিযুদ্ধের কাহিনী যেভাবে শুনিয়েছে আমরা সেভাবেই শুনেছি। কাহিনীটা খুব গুরুত্বপূর্ণ। ধরেন উদাহরণস্বরূপ আমি বললাম যে একটা ফ্যাক্ট, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছে, ক্রিস্টোফার কলম্বাস আপনারা চিনেন, আমেরিকা আবিষ্কার করেছে, এইটা একটা ফ্যাক্ট, এটা একটা সত্য কথা, কোনো ভুল নেই। কিন্তু এই কথাকে কে কিভাবে বলে তার উপর নির্ভর করে যে সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। উদাহরণস্বরূপ আপনি যদি ইউরোপিয়ানদেরকে জিজ্ঞেস করেন যে কলম্বাসের আমেরিকা আবিষ্কার সম্পর্কে তুমি কি বলো, তারা বলবে যে কলম্বাস একজন স্বপ্নবান নাবিক ছিলেন, তিনি অনেক প্রতিকূলতা পার হয়ে আমেরিকার মতো একটা আটলান্টিক মহাসাগরের ওই পারে একটা দেশ আমাদের জন্য নতুন একটা পৃথিবী আবিষ্কার করেছে। আবার কলম্বাস যাদেরকে হত্যা করে আমেরিকাকে দখল করেছেন, রেড ইন্ডিয়ান, এদেরকে যদি জিজ্ঞেস করেন ভাই কলম্বাস কে ছিল, তারা বলবে এটা ডাকাত ছিল। কাহিনটা কাহিনী সেম, কিন্তু গল্পের ধরনটা দুইটা। দেখেন, একটা জাতির মুক্তিযোদ্ধা আরেক জাতির টেরোরিস্ট, তাই না? আপনি ফিলিস্তিনের হামাসকে আমরা মুক্তিযোদ্ধা মনে করি, কিন্তু ইসরায়েল মনে করে টেরোরিস্ট। তো পৃথিবীটা এই গল্পগুলো, পৃথিবীতে ফ্যাক্টটাকেও জরুরি হচ্ছে সেই ফ্যাক্টকে কে বয়ান করছে এবং কোন জায়গা থেকে বয়ান করছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, এটা একটা ফ্যাক্ট। উনিশশো একাত্তর সালের যুদ্ধকে আপনি অস্বীকার করতে পারবেন না, যুদ্ধ তো হয়েছিল ভাই নিশ্চিত, কিন্তু সেই যুদ্ধকে কে কিভাবে বয়ান করে? আওয়ামী লীগ আমাদেরকে শিখিয়েছে যে উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল। আমি আওয়ামী লীগের গল্পটা বলছি, আপনি আওয়ামী লীগের ওয়েবসাইটে গেলে এগুলো দেখতে পাবেন। আওয়ামী লীগের ওয়েবসাইটে হচ্ছে অদ্ভুত বিষয় হচ্ছে আওয়ামী লীগের বাঙালি গল্প যেটা শুরু হয় শেখ মুজিবুর রহমান থেকে, মনে হচ্ছে এর আগে আর পৃথিবীতে কোনো বাঙালি ছিল না। এটা আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি দেখেন গিয়ে, মানে পুরো বাঙালি জাতির যে গল্পটা সেটা শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়। শেখ মুজিবুর রহমান অবশ্যই বাঙালি জাতির একজন বড় নেতা ছিলেন, কিন্তু শেখ মুজিবুর রহমানের আগেও পরেও অনেক বড় বড় নেতা ছিলেন যাদের তেমন কোনো কদর অ্যাটলিস্ট আওয়ামী লীগের বয়ানের মধ্যে পাওয়া যায় না। তো আওয়ামী লীগ আমাদেরকে যে গল্প শুনিয়েছে, আওয়ামী লীগ বলতে আমি শুধু রাজনৈতিক আওয়ামী লীগকে বোঝাচ্ছি না, আমি আরেকটু বড় করে বললে বাংলাদেশের যে সাংস্কৃতিক অভিজাত শ্রেণী, যারা আমাদের মিডিয়াকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের প্রশাসনকে, ইভেন আমাদের মিলিটারিকে সব কিছুকে নিয়ন্ত্রণ করে, এই যে এস্টাবলিশমেন্ট, এরা আমাদেরকে যে গল্পটা শুনিয়েছে যে বাঙালি জাতির মধ্যে ধর্মনিরপেক্ষতার আদর্শ ছিল, কিন্তু পাকিস্তান তো ধর্মনিরপেক্ষ ছিল না, ছিল ইসলামী রাষ্ট্র বা ইসলামী রাষ্ট্র হওয়ার চেষ্টা করেছে। এই জন্য বাঙালি জাতি তাদের বাঙালিয়ানা এই যে চেতনা, এইটার ভিত্তিতে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরি করার জন্য একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে। অথচ কথাটা পুরোপুরি ফলস, এরকম কোনো কিছুই কখনো ছিল না। বরং আমরা ইতিহাসে পাই যে বাঙালি জাতির মধ্যে, এই পুরো ইতিহাসের মধ্যে আপনি চমৎকার ইসলামী চেতনার একটা জাগরণ বারে বারে দেখতে পাবেন। উদাহরণস্বরূপ আমার কাছে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে সৈয়দ আহমদ শাহিদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যার জন্ম হয়েছিল ভারতের বর্তমান উত্তরপ্রদেশের রায়বেরেলিতে এবং তিনি সেখানেই বড় হয়েছেন, পরবর্তীতে দিল্লি হয়ে পুরো ভারতবর্ষ তিনি সফর করেছেন এবং তিনি যুদ্ধ করেছেন বর্তমান পাকিস্তানের কাশ্মীরের বালাকোট এলাকায়, ওটা তো বর্তমান পাকিস্তানের পড়ে। তো তিনি উত্তর ভারতের মানুষ, অথচ উনিশশো বিশ সালে তিনি হজে যাওয়ার আগে কলকাতায় এসেছিলেন এবং সেখানে বাঙালি আলিম সমাজের মধ্যে প্রায় দশ হাজার মানুষ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত দিয়েছিলেন। এটা বড় আশ্চর্য বিষয়। তার মানে হচ্ছে আমরা বাঙালিরা সৈয়দ আহমদ বেরলভীর সাথে সরাসরি যুক্ত, শুধুমাত্র কোনো মানে ইমাজিনারি কোনো প্রজেক্টের মাধ্যমে না, অ্যাকচুয়ালি আমরা যুক্ত। এবং সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির বরেণ্য খলিফাদের মধ্যে অনেকেই ছিলেন এই বাংলা, বিহার, উড়িষ্যা অঞ্চলের। উদাহরণস্বরূপ আপনি মীর নিসার আলী তিতুমিরকে চিনেন, তিতুমির আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী। আপনারা নূর মোহাম্মদ নিজামপুরীকে চিনেন, আপনারা কারামত আলী জৌনপুরীকে চিনেন, যদিও কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি এবং বা এরা ছাড়া সৈয়দ আহমদ বেরলভীর আরও অনেক খলিফা ছিলেন, কিন্তু অনেক বড় বড় খলিফা যারা পরবর্তীতে বাংলা, বিহার, উড়িষ্যা অঞ্চলে দিনের খেদমত করেছেন। তো দেখেন বাঙালি মুসলমান কোন স্বার্থে, কি ইচ্ছায়, কোন কারণে উত্তর ভারতের একটা ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হবে, এখানে তাদের কি? তার মানে বোঝা যায় যে বাঙালি মুসলমানের মধ্যে একটা ইসলামী চেতনা ছিল বলেই তো সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে হাত হাতে হাত মিলিয়েছে। এরপরে দেখেন ফরায়েজি আন্দোলন, যদিও ফরায়েজি আন্দোলনটা একটা ধর্মীয় আন্দোলন হিসাবে শুরু হয়েছিল, কিন্তু ফরায়েজি আন্দোলনটা পরবর্তীতে এত জনপ্রিয়তা লাভ করেছে এজন্য যে হিন্দু জমিদারদের দ্বারা যে বাঙালি কৃষকরা, মুসলিম কৃষকরা নির্যাতিত ছিলেন, এদের জন্য সেই নির্যাতনকে প্রতিবাদ করার একটা বড় মিডিয়াম হয়ে গিয়েছিল, একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছিল ফরায়েজি আন্দোলন। অর্থাৎ ইসলামকে একটা প্রজেক্ট হিসাবে তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের হাতিয়ার মনে করে তারা প্রতিবাদ করেছিল হিন্দু জমিদারদের বিরুদ্ধে। তো ফরায়েজি আন্দোলনের মতো একটা ইসলামী আন্দোলন, হ্যাঁ ইসলামী আন্দোলন বলতে এটা কতটুকু ইসলামী ছিল সেটা নিয়ে কথাবার্তা থাকতে পারে, কিন্তু একটা আন্দোলন যেটাকে বাঙালি মুসলমান বা এই এলাকার মুসলমানরা ওন করেছিল। এরপরে উনিশশো উনিশ সাল থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত ছিল খেলাফত আন্দোলন। খেলাফত আন্দোলন হয়েছিল কোন জায়গায়? দিল্লিতে। মানে মোহাম্মদ আলী জওহর, এরা তো উত্তর ভারতের মানুষ, অথচ হাজারে হাজারে, আপনি বাংলা মিডিয়ায় পাবেন, হাজারে হাজারে বাংলাদেশ বাংলা এলাকার আলিম উলামা সরাসরি খেলাফত আন্দোলনে গিয়ে যুক্ত হয়েছিলেন। কি দরকার আমাদের? তার মানে আমাদের মধ্যে একটা ইসলামী, আমাদের মধ্যে শুধুমাত্র এলাকা ভিত্তিক বাঙালি চেতনা নয়, বরং একটা ইসলামী গ্লোবাল ইসলামী চেতনা ছিল বলেই তো খেলাফত আন্দোলনে গিয়ে আমরা শরীক হয়েছি। নাহলে খেলাফতের সাথে আমাদের সম্পর্ক কি? বাংলা এলাকা কখনো তার ওসমানী খেলাফতের অধীনে ছিল না। ওটা ওসমানী খেলাফত পড়লেও আমাদের কিছু না, থাকলেও আমাদের কিছু না। উসলামা উসমানী খেলাফতের সাথে শুধুমাত্র আমাদের ইসলামী ইসলামের সম্পর্ক, আর তো কিছু না। আমরা তো তার্কিশ মানুষ নই। এরপরে উনিশশো ছয় সালে ঢাকায় বাংলাদেশের এই বাংলা এলাকার, বাংলাদেশ বলতে তখন তো বাংলাদেশ হয় নাই, বাংলার নেতৃবৃন্দ পাকিস্তান সৃষ্টির লক্ষ্যে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন। মুসলিম লীগ কোন জায়গায় প্রতিষ্ঠা করেছিল? ঢাকায়। কে করেছিল? বাংলাদেশের নেতৃবৃন্দ। এই যে নবাব সলিমুল্লাহ এলাকার, এরা তো আমাদের এলাকার মানুষ। তো আশ্চর্য বিষয় হচ্ছে যে বাঙালি মুসলমানরাই কিন্তু পাকিস্তান সৃষ্টি করেছিল। এবং এটা আমি শুধু বলি নাই, এটা জিজ্ঞেস করা হয়েছিল সম্ভবত আইয়ুব খান বা জুলফিকার আলী ভুট্টোকে কাউকে, যে বাংলা বাংলা এলাকা আপনাদের থেকে আলাদা হবে কিনা। তিনি বলেছেন তারা তো মেজরিটি, মেজরিটি কখনো আলাদা হয়? আলাদা হয় মাইনরিটি। তো পাকিস্তানের মানুষ ছিল মাইনরিটি, আমরা ছিলাম পাকিস্তানের মেজরিটি, বাংলা এলাকার মানুষ। তবুও আমরা আলাদা হয়েছি, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের মধ্যে যে পাকিস্তান তৈরিতে আমাদের একটা অনেক বড় রুল ছিল, কি জন্য ছিল? আমরা পাকিস্তান দিয়ে করবোটা কি? একটাই সম্পর্ক, সেটা তো ইসলামের সম্পর্ক, আর তো কিছু না। এরপরে ধরেন ধরেন এই পুরো বিষয়টা যদি আপনি চিন্তা করেন, তাহলে এই পুরো জায়গায় আমরা বাঙালি মুসলমানদের মধ্যে বাঙালি জাতীয়তাবাদের কোনো উন্মেষ খুঁজে পাই না। তাহলে বাঙালি জাতীয়তাবাদটা আসছে কোন জায়গায়? এখানে একটু ইতিহাস বলা প্রয়োজন। বাঙালি জাতীয়তাবাদটা সম্পূর্ণ হিন্দুয়ানি একটা প্রজেক্ট। হিন্দুয়ানিও না, হিন্দুয়ানি বললে কম হবে, হিন্দুত্ববাদী একটা প্রজেক্ট। আপনি শুনে হয়তো অনেক সময় চমকে যাবেন যে কথা কি বলছেন। আপনি হয়তো জানেন না যে ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বিংশ শতাব্দী পর্যন্ত প্রায় ধরেন দুইশো বছর বা এর থেকে একটু কম সময় ধরে এই বাংলা এলাকার হিন্দুদের মধ্যে একটা পুনর্জাগরণ আন্দোলন হয়েছিল। এটার নাম হচ্ছে বেঙ্গল হিন্দু রেনেসা। আজকে গিয়ে কষ্ট করে এটা সম্পর্কে একটু পড়ে দেখবেন, লম্বা করে বলার সুযোগ নাই। বেঙ্গল হিন্দু রেনেসা বা এটাকে বেঙ্গল রেনেসাও বলা হয়। রেনেসা বুঝেন তো, পুনর্জাগরণ। এটা হয়েছিল ইউরোপের আদলে, ইউরোপে যে রেনেসা হয়েছিল এর আদলে। ওই সময় কি করেছেন বাংলার কবি সাহিত্যিক যারা, মোস্টলি হিন্দু, মোস্টলি কি প্রায় সবাই হিন্দু, এরা হিন্দুত্ব চেতনাকে, হিন্দুত্ববাদের চেতনাকে একটা সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড় করানোর তীব্র প্রচেষ্টা করেছেন। এবং এই পুরো হিন্দুত্ববাদী প্রজেক্টের মূল পুরোধা ছিলেন আপনাদের সবার প্রিয় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র হচ্ছেন the father of Hindutva. হিন্দুত্ববাদী যে রাজনীতি বর্তমানে নরেন্দ্র মোদী করছে, এই হিন্দুত্ববাদী রাজনীতির আব্বা হুজুর বা দাদা হুজুর ছিলেন কি এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র তার বইতে এমন কোনো গালি তিনি জানতেন না যেটা তিনি মুসলমানদেরকে দেন নাই, যা ইচ্ছে গালি দিয়েছেন। জবন, নেড়ে, মেচ্ছ, পাপিষ্ঠ, দুরাত্মা, নরপিশাচ বলেছেন মুসলমানদেরকে তিনি। তার একটা বইয়ে তিনি লিখেছিলেন যে এমন দিন কখন আসিবে যখন আমরা মসজিদ ভাঙ্গিয়া রাধা মাধবের মন্দির গড়িব। তো এর মানে তো যখন উনিশশো বিরানব্বই সালে যে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল, এর চিন্তা তো অনেক আগ থেকেই ছিল, তাই না বঙ্কিমচন্দ্র? তো বঙ্কিমচন্দ্র কট্টর হিন্দুত্ববাদী, এবং বঙ্কিমচন্দ্র বলেছেন যে আঠারোশো একাত্তরে সম্ভবত এই এলাকায় প্রথম আদমশুমারি হয়। আদমশুমারি দেখে তিনি চমকে উঠেন, কারণ কি অর্ধেকের বেশি মুসলমান। তিনি বললেন, হায় হায়, একটাই তো মুসলমান আসলো কীভাবে? আমি তো মনে করেছি আমাদের কিছু চাকর বাকর মুসলমান, আর তো মুসলমান নেই, এখন দেখি অর্ধেক মুসলমান। তিনি এরপরে তিনি যেটা লিখেছেন, তার প্রবন্ধ আমি পড়েছি, তিনি বলেছেন যে এখন বাঙালি বুদ্ধিজীবীদের মূল কাজ হচ্ছে এত মানুষ মুসলমান হলো কীভাবে এটা নিয়ে চিন্তা করে।
আচ্ছা, আপনি বলেন ঠিক আছে বঙ্কিমচন্দ্র গেল। আপনাদের অতি প্রিয়, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু মোটেও কম নয়, তিনি একইভাবে হিন্দুত্বপন্থী ছিলেন। হ্যাঁ, একটু সফিস্টিকেটেড, এতটা ইয়ে না, এতটা নগ্ন হয়ে তিনি সামনে আসেন নাই, বাট রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু হেন কোনো চেষ্টা করেন নাই যে মুসলমানদেরকে তিনি ছোট দেখানোর এবং হিন্দুত্বের প্রজেক্টটাকে তিনি বড় করে দেখানোর। তারা যেটা চেষ্টা করেছেন যে বাঙালি যে না শব্দটা আর হিন্দুত্ব যে শব্দটা, এগুলোকে একসাথে করে ফেলার এই এই চেষ্টা করেছেন তারা যথেষ্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক লেখায় আপনি পাবেন, অথবা কিছু ভালো ভালো আর্টিকেল আছে, আপনি রবীন্দ্রনাথ ঠাকুর ইসলাম বিদ্বেষ বা এই টাইপের কিছু লিখে আপনি গুগলে সার্চ করেন বাংলা ভাষায়, দেখবেন অনেকগুলা ভালো ভালো আর্টিকেল আপনি পেয়ে গেছেন। এগুলো নিয়ে আমার লম্বা করে বলার কিছু নেই। বাট রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের পরে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলো, তাই না? আর উনিশশো এগারো সালে রদ হলো। তো বঙ্গভঙ্গের পরে রবীন্দ্রনাথ ঠাকুর যে হিন্দুত্ববাদের এটা চেতনা নিয়ে সামনে এসেছেন এবং তিনি যে লেখালেখিগুলো করেছেন হিন্দুত্ববাদের পক্ষে এবং মুসলমানদের বিপক্ষে, সেটা অনস্বীকার্য। সেটা আপনি অস্বীকার করে আজকে কুল পাবেন না। আজকে তো সব কিছু ইন্টারনেটে আছে আমাদের চোখের সামনে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর এতটুকু পর্যন্ত এগিয়ে গিয়েছিলেন যে তিনি একসময় ভারতে শুধুমাত্র একটা ধর্মেরই কল্পনা করেছিলেন, হিন্দু। এবং তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বুদ্ধি ছিল, তিনি মুসলমানদেরকে ওই ইয়ের মতো গালাগালি করেন নাই, বঙ্কিমচন্দ্রের মতো। তিনি চিন্তা করেছেন যে মুসলমানদেরকে মুসলমান হিসেবে স্বীকারই না করতে। এটা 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 একটা হচ্ছে আপনাকে আমি ধরেন আপনাকে আমি ছুরি দিয়ে আঘাত করলাম না, আপনাকে আমি গুড় দিয়ে আঘাত করলাম। আপনার ডায়াবেটিস, আমি আপনাকে প্রচুর গুড় খাইয়ে দিলাম মায়া করে, মারা যাবে, তাই না? রবীন্দ্রনাথ ঠাকুর এই চেষ্টাটা করেছেন যেটা, অর্থাৎ তিনি কি করেছেন ধরেন, তিনি বলেছেন যে মুসলমান কারা? মুসলমান হচ্ছে হিন্দু, শুধুমাত্র তাদের উপাসনার ধরনটা আলাদা। অথচ হিন্দুর সাথে কি আপনার সম্পর্ক এতটুকুই? উপাসনার ধরন আলাদা না, হিন্দুর জগৎ আলাদা, আপনার জগৎ আলাদা, তাই না? সম্পূর্ণ ওয়ার্ল্ড ভিউ আমাদের আলাদা। অথচ রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছেন? আমাদেরকে মুসলমান তিনি স্বীকার করেন নাই। তিনি বলছেন না, এরা হিন্দু, এদের ইবাদতের ধরনটা আলাদা, আর কিচ্ছু না। এরপরে বাংলা আপনার বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একজন লেখক, যার লেখায় পড়ে বাঙালি মেয়েরা অনেক চোখের পানি ফেলেছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বর্তমান হিন্দু মুসলিম সমস্যা বলে নামে একটা প্রবন্ধ লিখেছিলেন উনিশশো ছাব্বিশ সালে। সেখানে তিনি মুসলমানদেরকে নারীর সতীত্বহরণকারী, লুণ্ঠনকারী এই টাইপের নামে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন মুসলমানদেরকে। শরৎচন্দ্র, অদ্ভুত বিষয় যে শরৎচন্দ্র এরকম লিখতে পারেন, এটা অনেকেই বিশ্বাস করতে রাজি নয়, কিন্তু তার প্রবন্ধ এখনো গুগলে আছে, আপনি সার্চ দিয়ে দেখতে পারবেন। এটা কোনো লুকানো কোনো কথা আমি বলছি না। এরপরে বাংলার মানে পুরো বেঙ্গল এলাকার শ্রেষ্ঠ একজন রসায়ন বিজ্ঞানী ছিলেন স্যার আশুতোষ মুখার্জি। স্যার আশুতোষ মুখার্জি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতার জন্য যে কমিটি করা হয়েছিল এ সভাপতি ছিলেন।
এবং তিনি এতটুকু কট্টর হিন্দু ছিলেন। আপনারা কাজী মুতাহার হোসেনের নাম শুনেছেন, অনেক বড় বিজ্ঞানী বাংলাদেশ। কাজী মুতাহার হোসেন অনার্স শেষ করার পরে মাস্টার্সে ভর্তি হবেন রসায়ন বিজ্ঞানে, কিন্তু তার একটা ইয়ে লাগবে, ওই যে প্রশংসাপত্র। এই প্রশংসাপত্র দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন প্রফেসর ছিলেন শুধুমাত্র ডক্টর আশুতোষ মুখার্জি। ডক্টর আশুতোষ মুখার্জি কাজী মুতাহার হোসেনকে প্রশংসাপত্র দেন নাই, বলেছেন আমি কোনো মুসলমানকে প্রশংসাপত্র দেব না। এই জন্য কাজী মুতাহার হোসেন রসায়ন পড়তে পারেননি, পরবর্তীতে এসে ইয়ে পড়েছেন, পরিসংখ্যান পড়েছেন, অথচ তিনি রসায়ন পড়তে পারতেন। এরপরে বাংলার শ্রেষ্ঠতম দুজন ভাষাবিদকে যদি আমি বলি, একজন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আরেকজন সবাইকে আমরা চিনি সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কঠোর ইসলাম বিদ্বেষী ছিলেন। এরপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর এবং বাংলার ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একজন ইতিহাসবিদ আর সি মজুমদার, রমেশচন্দ্র মজুমদার, কঠিন হিন্দু। আমি তার একটা বই পড়েছি, আমার পিএইচডি প্রপোজাল যখন লিখি আমার একটা প্রয়োজন ছিল, তার একটা বই, পুরো বই তো পড়ি নাই, বিশাল লম্বা কয়েকটা খণ্ডের বই। তো তিনি বাংলা এই এলাকার ইতিহাস লিখেছেন, মুসলমানদের ইতিহাসকে বিকৃত করার কোনো চেষ্টা তিনি বাদ রাখেননি ভদ্রলোক। তো এই প্রজেক্টগুলা কি হলো, সফলতার দিকে যাচ্ছিল। হঠাৎ করে তারা দেখতে পারলো উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ গঠন হয়ে গেছে। তারা বললো খাইছে রে, এই মুসলমানরা ছিল প্রথমে আমাদের চাকর বাকর, এরপরে হয়ে গেল সংখ্যাগুরু, আমাদের থেকে বেশি। এখন দেখি তারা তাদের রাজনৈতিক একটা চিন্তাও আছে, আমরা মনে করছিলাম আমাদের কোনো রাজনৈতিক চিন্তা এখন থেকে আছে, তারা তার মুসলমানদের অধিকারের জন্য একটা সংগঠন বানিয়ে ফেলেছে মুসলিম লীগ। এরপরে তারা দেখলো যে মুসলমানরা খেলাফত আন্দোলনে যোগ দিয়ে দিয়েছে। এরপরে দেখলো উনিশশো চল্লিশের সময় থেকে পাকিস্তান আন্দোলন নামে আন্দোলন শুরু হয়েছে। এবং পাকিস্তান আন্দোলনের স্লোগান কি ছিল? যে পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। পাকিস্তান অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জন্য পাকিস্তান তৈরি করছি। এই যে প্রচণ্ড ধাক্কা খেল তারা, এই বাঙালি হিন্দু জমিদার শ্রেণী, জমিদার বলতে খালি অর্থনৈতিক জমিদার নয়, চিন্তাগত জমিদার যারা, রাজনৈতিক সাংস্কৃতিক এলিট শ্রেণী যারা, প্রচণ্ডভাবে ধাক্কা খেল। কাহিনী কি? এরা তো আমাদের আমাদের চাকর বাকর ছিল, আজ কি মাথার উপরে উঠে যাবে? এরপর থেকে তারা যে সাম্প্রদায়িক, প্রচণ্ড সাম্প্রদায়িক রাজনীতি তারা শুরু করেছিল উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। আপনারা একজন গবেষকের নাম হয়তো শুনেন নাই, জয়া চ্যাটার্জি। জয়া চ্যাটার্জির একটা বই আছে the Bengal divided, না দানা শুধু বেঙ্গল ডিভাইডেড। তিনি দেখিয়েছেন, এই বেঙ্গল ডিভাইডেড বইটা আমার পড়া আছে, তিনি দেখিয়েছেন যে ভারতে যে হিন্দু শ্রেণী ছিল, ভারত বলতে আমি বলছি বাংলা এলাকায়, এটাকে বলা হতো ভদ্রলোক, এর নাম ছিল ভদ্রলোক। তো ভদ্রলোকরা তৎকালীন যুগে মুসলমানদেরকে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য কি পরিমাণ সাম্প্রদায়িক ও মিথ্যা রাজনীতির আশ্রয় নিয়েছিল, জয়া চ্যাটার্জি সবই বলে দিয়েছেন তার বেঙ্গল ডিভাইডেড বইতে। তো এরপরেও তারা আটকাইতে পারে যে উনিশশো সাতচল্লিশ সালে হয়ে যায় পাকিস্তান। এখন কি হলো, কালকে পর্যন্ত আপনি ছিলেন জমিদার, আজকে পাকিস্তানে আপনি হয়ে গেছেন সংখ্যালঘু। এটা আপনার জন্য কষ্টকর না? আপনার তো অবশ্যই কষ্টকর যে কালকে পর্যন্ত ভারতে হিন্দুরা ছিল সংখ্যাগুরু, মুসলমানরা ছিল সংখ্যালঘু, আজ হয়ে গেছে পাকিস্তান। পাকিস্তানে এই মুসলমান কৃষক শ্রমিকরা হয়ে গেছে সংখ্যাগুরু আর হিন্দুরা হয়ে গেছে সংখ্যা লঘু।
সংখ্যালঘু হওয়া অবস্থায় পাকিস্তানের মতো একটা ইসলামী রাষ্ট্র, পাকিস্তান ইসলামী রাষ্ট্র কিনা সেটা নিয়ে অনেক ডিবেট আছে। আমি পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বলছি, তারা তারা নিজেদেরকে ইসলামী রাষ্ট্র দাবি করে এই জন্য আমি স্বীকৃতি দিচ্ছি না যে পাকিস্তান ইসলামী রাষ্ট্র কি অন ইসলামিক রাষ্ট্র, এটা অন্য আলোচনা। কিন্তু এই পাকিস্তান রাষ্ট্রে যখন তারা সংখ্যালঘু হয়ে গেল, তখন ভারতের একটা প্রফেসর আছেন ওয়েস্ট বেঙ্গলে, ইংরেজির প্রফেসর, ফেসবুকে তার লেখার টাকা মাঝে মাঝে আমি পড়ি, আর নামটা এই মুহূর্তে মনে আসছে না, কি জানি না, তিনি লিখেছিলেন কথাটা আমার মনে আছে যে যখন আমরা সংখ্যালঘু হয়ে গেলাম, আমরা আমরা বুঝতে পারলাম যে আর হিন্দুত্ব শব্দ ব্যবহার করা সম্ভব নয়, তখন থেকে আমরা এর পরিবর্তে বাঙালি শব্দ ব্যবহার করা শুরু করলাম। এটাই হচ্ছে আপনার ওই হিন্দুত্ববাদী প্রজেক্টের একটা সফিস্টিকেটেড, একটা ভদ্র ভার্সন। জাতীয়তাবাদ হচ্ছে একটা এটা কঠোর একটা মনোভাব, যেটা প্রথমেই আপনাকে এসে শিখাবে যে তোমাকে অন্যকে ছোট মনে করতে হবে। এটা অন্যকে ছোট না মনে করলে তো তুমি বড় হবে না, তাই না? এটা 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 খুবই জরুরি। জাতীয়তাবাদ এক ধরনের আপনার ইসলামিক মানে পরিভাষায় আপনারা এটাকে বলেন তাকফির, তাকফির বলেন না, যে অন্যকে কাফির বলা। তো জাতীয়তাবাদ এক ধরনের তাকফির করে যে আমি বাঙালি আর তুমি হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, আফগান, তার মানে জাতি হিসাবে আমি উপরে, তুমি একটু নিচে। এটা এটার ধারণা দিয়েছিল জার্মানরা। আপনারা জার্মান ফিলসফার ফ্রেডরিক নিটশের নাম শুনেছেন? নিটশে একটা মানুষের ধারণা করেছিলেন যে মানুষটা সবার চেয়ে উপরে, যে মানুষটা হবে জার্মান, সে হবে সাদা, সে তার মধ্যে এই এই কোয়ালিটি থাকবে। এই মানুষের নাম তিনি, এই মানুষ আসলে তো এরকম কেউ নাই, তিনি একটা কল্পনার মানুষ সাজিয়েছিলেন যে জার্মানরা কতটুকু উপরে এবং জার্মানরা সবার চেয়ে কতটুকু শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ মানুষের নাম তিনি দিয়েছিলেন উবারম্যানশ। উবারম্যান শব্দটা জার্মান শব্দ, অর্থ হচ্ছে সুপারম্যান বা সুপারম্যানের উপরের ম্যান। আর পরবর্তীতে নাৎসি জার্মানি, হিটলার, এরা এসে বলেছিল যে আমরা উবারম্যানশ, বাকি সবাইকে বাকি হচ্ছে উন্টারম্যানশ। উন্টারম্যানশ মানে অপমানব, মানুষের নিচের শ্রেণী। আজকে সেম আদর্শ আপনি দেখবেন ইসরায়েলের মধ্যে। ইসরায়েলিরা ফিলিস্তিনদেরকে কি বলে? হিউম্যান অ্যানিমেলস, মানে মানুষরূপী পশু। তো মানবাধিকার দুনিয়াতে আছে, আমি না করছি না, কিন্তু আছে মানুষের জন্য, আর তারা আপনাকে মানুষই মনে করে না। এটা হচ্ছে প্রবলেম। বুঝতে পেরেছেন? ইউরোপে যখন মানবাধিকারের ধারণা স্পষ্ট হয়েছিল, উনি জন স্টুয়ার্ট মিল বা ইত্যাদির কথা বলেছেন, লিবারালিজমের কথা বলেছেন, এগুলো সবই ঠিক আছে। তারা বলেছিল যে মানুষের মানবাধিকার দিতে হবে। মানুষ কারা? সাদা যারা তারা। এই আমাদের গুলাম যারা ছিল ভারতীয় কালো, ও কত শ্যামলা, আমাদের গুলাম যারা ছিল আফ্রিকান কালো, এদের আবার কিসের অধিকার? এটা মানুষের অধিকারই না, এটা মানবাধিকারই না। আশ্চর্য বিষয়, যে সকল মানুষ নিজের হাতে আমেরিকার সংবিধানে লিখেছেন যে প্রত্যেকটা মানুষ সমান। সেই আমেরিকার ফাউন্ডিং ফাদার যারা, তারা আফ্রিকা থেকে মানুষকে দাস বানিয়ে বন্দি করে নিয়ে আমেরিকায় কাজ করিয়েছেন অনেক বছর পর্যন্ত। দাস প্রথা আঠারোশো পঞ্চান্ন পর্যন্ত না পঁয়তাল্লিশ পর্যন্ত আমেরিকা ছিল। আমেরিকা প্রতিষ্ঠা হওয়ারও প্রায় ষাট সত্তর বছর পর্যন্ত দাস প্রথা আমেরিকায় লিগাল ছিল। অথচ সংবিধানে কি লেখা আছে? সব মানুষ সমান। তার মানে কি? তার মানে সব মানুষ সমান বাবা, কিন্তু তুমি তো মানুষ নও। এই সেম জিনিসটা জাতীয়তাবাদ আপনাকে অতি মানুষ ভাবতে শেখায় আর অন্যকে অপমানুষ ভাবতে শেখায়। অথচ ইসলাম আপনাকে যেটা ধারণা দেয়, ইসলাম আপনাকে কখনো কৌম বলে নাই। পুরো কোরআন শরীফে কখনো পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কোনো কৌম বলেছে? কৌম বলে না, উম্মাহ বলেছেন। উম্মাহ হচ্ছে বহু জাতের মানুষ, বহু জাতির মানুষ, বহু স্থান, বহু কাল, বহু ধরন, বহু রং, বহু বর্ণ, বহু ভাষা, সব কিছু নিয়ে, সব কিছুকে একটা আদর্শের ভিত্তিতে এক জায়গায় জড়ো করা একটা বিশাল মানুষের সম্মিলন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উম্মার ধারণা দিয়ে গিয়েছেন, জাতীয়তাবাদের ধারণা দেন নাই। এজন্য আমি বাঙালি, কোনো সন্দেহ নাই আমি বাঙালি। একজন বাঙালি মানুষের যে খাসলত আছে, আমার সে খাসলত আছে। আমি দুপুরে খেয়ে ঘুমাতে পছন্দ করি, কারণ কি বাঙালি মানুষ দুপুরে খেয়ে ঘুমায়। আমি লুঙ্গি পরি, বাঙালি মানুষ লুঙ্গি পরে। আমি মাছ ভাত খাই, শুটকি খেতে পছন্দ করি, কারণ এটা বাঙালির খাদ্য। আমি নিজেকে অবশ্যই আফগান বা পার্সি বলবো না, কিন্তু এই বাঙালি হওয়াটা আমার কোনো চয়েস নয়। আমার মা বাপ বাঙালি, আমি বাই চান্স বাঙালি হয়ে গেছি, এটা আমার কোনো, আমি বেছে নেই নাই। কিন্তু ইসলাম আমি বেছে নিয়েছি। আমার, আমি চাইলে আজকে জার্মান হতে পারবো না, যতই জার্মান পাসপোর্ট আমার থাকুক না কেন আমি জার্মান হতে পারবো না, কারণ আমার মা বাপ জার্মান নয়, আমার শরীরে জার্মান রক্ত নেই। কিন্তু আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আমি চাইলে আজকে ধর্ম পরিবর্তন করতে পারবো, করতে পারবো না? পারবো। তো আমি যে ইসলামকে গ্রহণ করেছি, আমি যে এই উম্মতের চেতনাকে গ্রহণ করেছি, আমি যে মিল্লাতে ইব্রাহিমের সভ্যতায় নিজেকে শরিক করেছি, আমি যে নিজেকে ইব্রাহিমী সভ্যতার একজন মানুষ মনে করি, সেটাকে আমি গ্রহণ করেছি। বাঙালিত্বকে আমি গ্রহণ করি না, ওইটা বাই চান্স আমার উপরে চলে এসেছে। এই জন্য আমি বাঙালি জাতীয়তাবাদ বা পার্সে কোনো জাতীয়তাবাদে বিশ্বাসী নই। জাতীয়তাবাদ হচ্ছে অন্যকে ছোট করার একটা হাতিয়ার ছাড়া আর কিছুই না।